ময়মনসিংহের গৌরীপুরে ৪ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগে ৬০ বছর বয়সী মোহাম্মদ সিদ্দিক মিয়া নামের আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সন্ধ্যা ৭টার দিকে নেত্রকোনা সদর এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সিদ্দিক মিয়া মাওহা ইউনিয়নের লড়েহা লোনাপাড়া গ্রামের মরহুম আব্দুর রশিদের ছেলে। জানা যায়, অভিযুক্ত সিদ্দিক মিয়া স্থানীয় আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা জেলা ও উপজেলা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের ছবিযুক্ত টি শার্ট পরে তিনি চলাচল করেন। গ্রেফতারের সময়ও তার দলীয় টি শার্ট পরিহিত ছিল। পুলিশ জানায়, গ্রেফতার সিদ্দিক মিয়া মাওহা ইউনিয়নের করেহা লোনাপাড়া গ্রামের মরহুম আব্দুর রশিদের ছেলে। প্রতিবেশী ৪ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে বুধবার দুপুরে সিদ্দিক মিয়ার বিরুদ্ধে গৌরীপুর থানায় একটি মামলা হয়। নির্যাতনের শিকার শিশুর বাবা মামলাটি করেছেন। দুপুর ২টা ৫ মিনিটে থানায় ধর্ষণের মামলাটি নথিভুক্ত হয়। গত বৃহস্পতিবার দুপুরে ধর্ষণের শিকার হয়ে শিশুটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি ছিল। বুধবার দুপুরে হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে শিশুটিকে বাড়িতে নেওয়া হয়। এদিকে নারী ও শিশু অধিকার ফোরাম কেন্দ্রীয় কমিটির সদস্য ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সহসভাপতি অ্যাডভোকেট নুরুল হক হাসপাতালে গিয়ে শিশুটির খোঁজ খবর নিয়েছেন এবং বিনামূল্যে আইনি সহায়তা প্রদানের আশ্বাস দেন। নির্যাতনের শিকার শিশুর মা জানিয়েছেন, গত বৃহস্পতিবার বেলা ২:৩০টার দিকে বাড়ির পাশে সিদ্দিক মিয়ার একটি মরিচ খেতে যায় ৪ বছর বয়সী শিশুটি। এ সময় আরও দুটি শিশু ছিল। মরিচ তুলতে দেখে তাদের দৌড়ানি দেয় সিদ্দিক মিয়া। ওই সময় দুই শিশু চলে গেলেও ৪ বছর বয়সী শিশুটিকে সিদ্দিক মিয়া ডেকে পাশের একটি খেতে নিয়ে ধর্ষণ করে। এতে মেয়ে অসুস্থ হয়ে পড়লে রোববার ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। গৌরীপুর থানার officer in charge OC Mirza Mazharul Anwar বলেন, শিশুকে ধর্ষণের অভিযোগে আজ দুপুরে থানায় মামলা হয়। অভিযুক্তকে নেত্রকোনা সদর থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার তাকে আদালতে পাঠানো হবে বলে জানান তিনি।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।